কাছে মুসা আলাইহিস সালামের গল্পটাই আপনার কাছে মনে হয়, হ্যাঁ মুসা আলাইহিস সালামই তো হিরো। কোরআন জীবন্ত, কিন্তু আমার অন্তর তো মৃত। কোরআনের লেন্স দিয়ে কি আমি পৃথিবীকে দেখি? প্যালেস্টাইনের প্রত্যেকটা মুসলিম শিশু, সে মারা যাওয়া মাত্র সে জান্নাতের পাখি। আপনি কি কনফিডেন্টলি বলতে পারেন যে আপনি এই মুহূর্তে মারা গেলে আপনি জান্নাতে যাবেন? প্যালেস্টাইনের শিশুটা কিন্তু কল্পনা করে, চিন্তা করে। এই ভিডিও যদি আপনার কাছে উপকারী মনে হয়, আমি আরও বেটার ভিডিও যেন প্রডিউস করতে পারি সেজন্য প্লিজ সাবস্ক্রাইব করুন। এত মুসলিম শিশু হত্যা হচ্ছে, আল্লাহ সাহায্য কোথায়? প্যালেস্টাইনে এত মুসলিম শিশু মারা গেল, শুধুমাত্র গত দুই সপ্তাহে আড়াইশোর বেশি শিশুকে হত্যা করা হয়েছে, আর অনেক সাধারণ মানুষকে হত্যা করা হয়েছে। অনেকের মধ্যে সাধারণভাবে প্রশ্নটা আসে, অনেকের ক্ষেত্রে না চাইতেও আসে যে আল্লাহ সাহায্য কোথায়, অথবা এটা কবে শেষ হবে? আল্লাহ আজ্জা ওয়াজাল যদি সত্য হয়ে থাকে, কোরআন যদি সত্য হয়ে থাকে, তাহলে তো এর মধ্যে অলরেডি সাপোর্ট আসার কথা। এই ব্যাপারে আমাদেরকে ইসলাম কি দিক নির্দেশনা দেয়, অথবা মুসলমানরা কালেকটিভলি কী করতেছে, এ ব্যাপারে একটা মুসলমানদের অনেকের মধ্যে, শিক্ষিত মুসলমানদের মধ্যে একটা মনস্তাত্ত্বিক পরাজয় খুবই লক্ষণীয়, এবং এটা দীর্ঘ সময় ধরে চলে আসতেছে। এই ব্যাপারে কোরআন খুব গভীরভাবে তাৎপর্যপূর্ণ ব্যাখ্যা আমাদেরকে দিয়ে রাখছে, যেটা আমরা মুসলমানরা অনেকেই জানি না। আজকে সেই আলোচনা করব। দেখেন, কোরআন জীবন্ত। কোরআন আমাদেরকে আমাদের বর্তমান সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক যে বিষয়, যা কিছু ঘটতেছে, কাঙ্ক্ষিত অনাকাঙ্ক্ষিত, সেই বিষয়ে কোরআন আমাদেরকে বলছে।